Hello everyone, welcome to Shree Sansar. জানো তো, অনেক মানুষই আছেন যারা এই সোশ্যাল মিডিয়াটাকে খুব একটা ভালো চোখে দেখেন না। এখানে যারা কাজ করেন তাদের সম্মানের কথা নাই বা বললাম, কিন্তু কত মানুষের ঘর, পরিবার, বাচ্চাদের লেখাপড়া চলছে এই সোশ্যাল মিডিয়া থেকে অর্জিত অর্থের মাধ্যমে, তা হয়তো আপনারা অনেকেই জানেন না। কিন্তু ওই যে সমাজের একটা নির্মম নিয়ম, যারা দরিদ্র থাকবে তারা যেন চিরকাল দরিদ্রই থাকে। যেই একটু মাথা চাড়া দিয়ে উঠতে থাকবে তখনই সবাই তাকে পা ধরে টেনে নামানোর জন্য ব্যস্ত হয়ে পড়বে। এত কথা এই জন্য বললাম কারণ আমি এই সোশ্যাল মিডিয়াতে অর্থ উপার্জনের জন্য আসিনি। আমি একটা সম্পূর্ণ অন্য প্রফেশনের সাথে যুক্ত এবং সেখান থেকে আমার যা আয় হয় তাতে আমার ভালোই চলে যায়। এই অল্প দিনের মধ্যে তোমরা আমাকে যে পরিমাণ ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ দিয়েছো তাতে আমি সত্যি আপ্লুত, আমি ধন্য। এভাবেই পাশে থেকো, এটাই চাই।